দর্শক, আমি আপনাদেরকে এখনই নিয়ে যাচ্ছি যে যে দিক দিয়ে বের হবে সেই জায়গায়। আসুন, এখানে সকল মিডিয়া কর্মীদের মাঝে এখানে সকলে কথা বলছেন যারা রিসিভ করতে আসছেন এবং স্থানীয় নেতৃবৃন্দগণ। আমি ওমান প্রবাসীদের সহ এবং মধ্যপ্রাচ্যের সকল প্রবাসীদেরকে যেটা দিতে চাচ্ছি।
স্বপ্ন নিয়ে গেছিলাম ভাই, স্বপ্নটা বিচ্ছিন্ন হয়ে এখন লাশ নিয়ে ফিরছি। দুঃখ বলার মতো বাসা নাই। আমি গেছি যে আড়াই মাস হচ্ছে মাত্র, দুই মাস বিশ দিনের মতো হচ্ছে। আরজু আরজু আমার ভাই আরজু আমার ছোট ভাই, আমরা দুই ভাই ছিলাম, আমি একা হয়ে গেছি ভাই।
আপনার কি হয়? আমি ওমান থেকে, ওমান প্রবাসী।
আমার
উনি কতদিন ধরে থাকেন?
আমার ছোট ভাই আরজু।
আপনার ছোট ভাই আরজু, উনি কতদিন ধরে ওখানে আছেন?
হ্যাঁ, আমি আমি তো অনেকদিন চোদ্দ বছর পর্যন্ত আমি ছিলাম।
আপনার ছোট ভাই,
আমি ছুটিতে দেশে আসি, দেশের থেকে এখানে আসছি।
আপনার ছোট ভাই আজকে কতদিন ধরে ওমান?
আমার ছোট ভাই দুই বছর চার মাস এর হাঁকি দিয়ে এক বছর আগে ছুটিতে আসছে, এগারো মাস হচ্ছে ওমান ঢুকছে যে এখন আবার।
আচ্ছা, ও আরজু কি বিবাহিত?
আরজু বিবাহিত, ওর একটা আড়াই বছরের একটা মেয়ে আছে।
আড়াই বছরের একটা মেয়ে।
ভাই, এই যে দুর্ঘটনার খবরটা কখন পাইলেন, কিভাবে করছে এটা একটু বলেন।
আমি দুর্ঘটনার সময় ওখানে ফাঁসে ছিলাম, দশ মিনিট লাগছে, আমি ওখানে গেছি, পুরো তছনছ হয়ে গেছে।
ভাই, দশ মিনিট সময় পান নাই।
দশ মিনিট সময় মানে একটা মানুষের একটা তিরিশ সেকেন্ড সময় পায় না, নিঃশ্বাস এত তাড়াতাড়ি গেছে, এত ভয়ঙ্কর ভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আমরা শুনছিলাম ওনারা মিলাদ।
আমার নাম মোহাম্মদ মিলাদ। হ্যাঁ, আর তো আমার ছোট ভাই। না না, আমি প্রবাস আগে গেছি, ওর মাত্র ওনার আমার আমি গেছি যে ওখানে চোদ্দ বছর, আর আমার ভাই গেছে যে দুই বছর চার মাস, এ ছুটিতে একবার আসছে।
আপনি চোদ্দ বছর দুই বছর চার মাস ভাই।
হ্যাঁ,
ভাইয়া ভাইয়া একটু বলেন, আমরা শুনছি যে ওনারা সবাই মিলে মাছ ধরতে গেছিলেন।
না না না, এটা মিথ্যে কথা। এরা খানা দুপুরের লাঞ্চ করে দশটা মিনিট জিরানো, দুইটা বাজে লাঞ্চ করছে, লাঞ্চ শেষ, গাড়িতে উঠছে, দশ মিনিটের ভিতরে তাদের দুর্ঘটনা হয়ে গেছে।
ওনারা কোথায় যাচ্ছিলেন? কোথায় যাচ্ছিলেন?
সাগর সাগর জানতেছিল
ওনারা কি কাজ করতেন? ও আচ্ছা, ডিউটিতে যাওয়ার অবস্থায় ঘটনা ঘটছে। আপনার ভাইয়ের নাম কি?
আব্দুল মোহাম্মদ অ্যাম্বাসির মাধ্যমে, অ্যাম্বাসি দ্রুত কাজ করছে, আমাদেরকে অনেক সহযোগিতা করছে, যেন বাকি আমরা যে প্রাপ্যগুলো প্রাপ্যগুলো যেন আমাদেরকে দ্রুত আপ্যায়ন করে আগের মতো।
আসলো ওমান থেকে। আপনার ভাইয়ের স্ত্রী সন্তান কি আছে বাড়িতে?
আমার ভাইয়ের একটা মেয়ে আড়াই বছর, দুই বছর চার মাসের মতো বা আড়াই বছর চলছে, দুই বছর চার মাস। আমি দুই মাস আমি
দর্শক, আমি আমি আপনাদেরকে যা সরাসরি দেখাতে চেষ্টা করতেছি যে আপনাদের এরা এখানে যারা আছেন তারা স্বজনও আছে, সকলের সহযোগিতা যেন আজ উদারভাবে এখানে এসে দাঁড়িয়েছেন, যে সবাই যেন হাত বাড়িয়ে দিয়েছে, যে যার যে যার সামর্থ্য, যে যার শক্তি, যে যার সাধ্য মতো এখানে এসে দাঁড়িয়েছেন, যে সবার পাশে দাঁড়াতে। এই যে আমি দেখেন, এই যে লাশের কাগজ মৃতদেহের কাগজগুলো বুঝে দিচ্ছে, অর্থাৎ সবাই সবাই এক একজনের গার্ডিয়ান একজন একজন, তো যিনি গার্ডিয়ান তাকে ঢুকতে হবে, যিনি গার্ডিয়ান তাকে। আমরা এখানে যেটা লাস্ট লাস্ট ভাই লাস্ট মৃতদেহ বেরিয়ে আসবে, তার কফিনগুলো। তুমি ওদিকে ওদিকে, এটা আমি আপনাদেরকে যদি দেখাতে চেষ্টা করি যে এই যে এখানে দুইজন দুইজন দুটি মরদেহ এখানে সামনে দাঁড়িয়েছে। আমি যদি দুইজন সব মরদেহগুলো বের হবে, কিন্তু এখন আপাতত প্রথম যে দুজনের মরদেহ বের হয়েছে আমরা সেখানে যদিও বা কাছে থেকে দেখতে পাচ্ছি না, অনেক দূরে যেহেতু দাঁড়াতে দাঁড়াতে হয়েছে, আপনারাও দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে লাশগুলা হস্তান্তর করতেছেন মনে হয়, এটা সরি এখানে রাজনৈতিক নেতৃবৃন্দদের পক্ষ থেকে ফুল দেওয়া হচ্ছে। এই ফুলটি হচ্ছে চট্টগ্রাম সমিতি ওমানের, চট্টগ্রাম সমিতি ওমানের পক্ষ থেকে যে ফুলটি পুষ্পাঞ্জলিটা আনা হয়েছে সেটা দিয়েই বরণ করে নিচ্ছেন এই মৃতদেহগুলা। আমরা দেখতে পাচ্ছি এখন এখন আমি যেটা আর একটা বিষয় জানতে পেরেছি যে রওজানের রাউজানের মৃতদেহটি যেখানে ইয়ে ছিল, যে ওখান থেকে পাঠানোর যে প্রসেসিংটা, সেটা চট্টগ্রাম সমিতির আয়ত্ত, চট্টগ্রাম সমিতির পক্ষ থেকে প্রসেস করা হয়েছে পাঠানোর ব্যাপারে। এখন তৈরি হচ্ছে আরেকটি, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি মৃতদেহ বের হয়েছে, কফিন, আরেকটা কফিন বের হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে তৃতীয় নাম্বার, যে তৃতীয় নাম্বার মৃতদেহটি বের হয়েছেন। এখন প্রথম দুজন তো প্রথমে ছিল। এই মৃতদেহটি যেটা হচ্ছে, সরি, মরদেহটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে যদি দেখাই, এই মৃতদেহটি হচ্ছে মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ আলাউদ্দিন। এটা সন্দীপ যাবে মনে হয়, সন্দীপ, মোহাম্মদ আলাউদ্দিন। আপনাদেরকে কফিনের উপরটা যদি একটু দেখাতে পারি, এই যে আলাউদ্দিন, মোহাম্মদ আলাউদ্দিন। তাহলে এ পর্যন্ত তৃতীয় তিনজন বের হলো। এটা আলাউদ্দিন, এটা হেয়ার। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আপাতত তিনজন দাঁড়িয়েছেন এখানে। তিনজনের মৃতদেহ আপনাদের সামনে আনা হয়েছে, মানে গেট থেকে বেরিয়ে আসছে, এবং সেখানেও যথারীতি স্থানীয় নেতৃবৃন্দ এবং তার পরিবার পরিজন মৃতদেহের পাশে দাঁড়িয়ে পাশে দাঁড়িয়ে আছেন নিস্তব্ধভাবে। বলার কোনো ইয়ে নাই, মানে ভাষা তাদের কাছে নাই হয়তো। চট্টগ্রাম সমিতির চট্টগ্রাম সমিতি ওমানের পক্ষ থেকে চট্টগ্রাম সমিতি ওমানের পক্ষ থেকে যে শ্রদ্ধা ও শোকবহ ইয়েটি রেখেছেন, ব্যানারটা এটা সামনে ধরেছেন যার নেতৃবৃন্দরা, এবং পুষ্পাঞ্জলি সহ এখানে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু ওমান প্রবাসী, এই ওমান প্রবাসীর সাথে আসছে, হয়তো ওমানের চট্টগ্রাম সমিতির পক্ষ হয়ে কিছু শোকাহত শোকবহ বার্তা সাথে এসেছেন। এটুকুই আপনারা যা দেখতে পাচ্ছেন। আরেকটা আরেকটা মরদেহ কফিন বের হচ্ছে, আমরা আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি। বাম পাশে বাম পাশে আর একটা মরদেহ বের হচ্ছে এবং সারিতে যোগ দিচ্ছেন, মৃতদেহের সারিতে যোগ দিচ্ছেন, এসে দাঁড়াচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে যা দেখার চেষ্টা করতেছি, হয়তো এটা হচ্ছে চতুর্থ নাম্বার। কি নাম, কি নাম এটা? মনির, রনি, রনি মোশাররফ হোসেন রনি, মোশাররফ হোসেন রনি, সন্দ্বীপের, সন্দ্বীপ পৌরসভার বলতেছেন, পৌরসভা তিন নম্বর ওয়ার্ডে, পৌরসভা তিন নম্বর ওয়ার্ডে নাকি তাদের বাড়ি। এখন চারটা মরদেহ এসে দাঁড়িয়েছেন এখানে, যদি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আমরা যদি একের পর এক একের পর এক মৃতদেহগুলা আসতেছে আর সারিবদ্ধ হয়ে সারিবদ্ধ হয়ে দাঁড়াচ্ছে। এবং এখানে আরেকটা জিনিস হচ্ছে যে এখন যথারীতি যথারীতি এখন চট্টগ্রাম সমিতির পক্ষ থেকে হোসাইন হোসেন রনিকে হোসেন রনিকে ইয়ে দিচ্ছেন পুষ্পাঞ্জলি, ওনাকেও দেওয়া হচ্ছে। আরেকটি এসে গেছেন মনে হচ্ছে। আমরা এ পর্যন্ত আপনাদেরকে দেখাতে পেরেছি চার চারটা মরদেহের কফিন আমি আপনাদেরকে দেখাতে পেরেছি। সেই সাথে আমি আপনাদেরকে আবারও জানিয়ে রাখতেছি যে সাড়ে নয়টায় সাড়ে নয়টায় সকল মৃতদেহ, যেগুলো সন্দ্বীপ প্রবাসী, সন্দ্বীপের প্রবাসী যে মৃতদেহ, ওদের সাড়ে নয়টায় জানাজা হবে স্থানীয় হাই স্কুল মাঠে, উচ্চ বিদ্যালয় মাঠে। এবং নয়টায় চট্টগ্রামের আরেকটি থানা রাউজান, রাউজানের মরদেহটি নয়টায় তাদের গ্রামের বাড়িতে ইয়ে হবে, জানাজা হবে এবং দাফন সম্পন্ন করা হবে বলে জানিয়েছেন তাদের পরিবার বর্গ থেকে। আপনারা দেখুন এখন মানে উঠানোর চেষ্টা করতেছে কফিনগুলো গাড়িতে উঠানো, যে আমরা সারিবদ্ধভাবে গাড়ি দাঁড়ানো আছে সেই গাড়িতে উঠিয়ে নেওয়ার জন্য। যদিও বা গাড়িতে এখন উঠানোর চেষ্টা চলতেছে, তবে আমি আপনাদেরকে আরেকটা কিছু বিষয় জানিয়ে রাখতেছি যে গাড়িগুলা সমুদ্র পারে, আহ সমুদ্র পারে বলতে মনে হয় কুমিরা দিয়ে যাবে, কুমিরার ওই নদী পারে গিয়েই দাঁড়াবে এবং অপেক্ষা করবে হয়তো সকাল পর্যন্ত। সকালে সবগুলা মৃতদেহ একসাথে সন্দ্বীপ পৌঁছবে বলে জানিয়েছেন।
এই যে একটা কফিন শীতাতপ নিয়ন্ত্রিত গাড়িতে উঠিয়ে দেওয়া হচ্ছে। এই যে সকলে আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম মরদেহ গাড়িতে উঠিয়ে দেওয়া হলো। এখনো চেষ্টা চালাচ্ছে সুন্দর করে যাতে ওটা বসিয়ে দেওয়া যায়। যে এখন সর্বশেষ দরজা বন্ধ করে দেওয়া হচ্ছে, যে একটা মরদেহ গাড়িতে উঠিয়ে নিল, তারপর আর বাকি একটা একটা করে সবগুলো মরদেহ উঠে উঠে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে প্রবাসের পক্ষ থেকে সরাসরি দেখাতে চেষ্টা করতেছি এক একটা মরদেহ কিভাবে কিভাবে গাড়িতে ঢুকিয়ে নিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা দেখুন যে সরাসরি কিভাবে মরদেহগুলো এইগুলা, এটা দ্বিতীয় জন যাদেরকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্সে একটা একটা করে ভরে দিচ্ছে, মানে একটা একটা করে রাখা হচ্ছে ফ্রিজন ইয়ের মধ্যে, শীতাতপ নিয়ন্ত্রিত শীতাতপ নিয়ন্ত্রিত গাড়িতে, যেন আগামীকাল ইয়ে পর্যন্ত আগামীকাল ইয়ে পর্যন্ত যাতে কোনো সমস্যা না হয় মৃতদেহের, যা ইয়েতে রাখা হয়। এটা মোহাম্মদ আরজু। আর একটা মরদেহ আমাদের বেরিয়ে আসছে ভিতর থেকে, সেটা নাম হচ্ছে আরজু, সন্দীপ নিবাসী, সন্দীপের আরজু। আরজু এখানে রাখা হয়েছে মোহাম্মদ, আমি দেখতে পাচ্ছি আপনাদের মোহাম্মদ আরজু নামে, শুধু মোহাম্মদ আরজু। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই একটু, এই যে মোহাম্মদ আরজু। তাহলে সকলে মিলেই কিন্তু আহ সকলে এই আরজুর মরদেহগুলো সবাই মিলে গাড়িতে গাড়িতে দেওয়ার জন্য এই যে সারিবদ্ধভাবে গাড়ি দাঁড়ানো আছে। এটা তাহলে কোথায়? আচ্ছা আচ্ছা, এটা যেটুকু বুঝতে পারছি এই গাড়িটা এই গাড়িটা হচ্ছে রাউজানের মৃতদেহটি নিয়ে যাওয়ার জন্য এসেছেন, সেই জন্য মনে হয় এই সন্দীপের মৃতদেহটি নেওয়া হচ্ছে না। এটা খুব সতর্কতার সাথে নিতে হবে, কারণ এক একটা এক এক এলাকায় নিয়ে যাবে, এক একটা যেহেতু এক এক এলাকায় নিয়ে যাবে তখন আবার মৃতদেহ এদিকে এদিকে আনা নেওয়া করাটা কষ্ট হয়ে যাবে। সেজন্য খুব সতর্কতার সাথে ওরা নিতে চেষ্টা করতেছে যে সারিবদ্ধভাবে অ্যাম্বুলেন্স দাঁড়ানো অ্যাম্বুলেন্সটা সারিবদ্ধভাবে দাঁড়ানো অ্যাম্বুলেন্সটা একটা একটা করে সামনের দিকে লাইট দিয়ে আনতেছে। যে এই যে এই যে এই যে আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি যে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্সগুলো থেকে একজন একজন করে একটু এগিয়ে আসতেছেন গাড়ি, আর গাড়ির দরজা খুললেই যেন আহ সকলে দেখতে বা মানে সতর্কতার সাথে ওগুলা নেওয়া হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখাতে চেষ্টা করতেছি এটা।
তৃতীয় জনের মৃতদেহ মরদেহ এখানে উঠিয়ে দেওয়া হয়েছে গাড়িতে। তাহলে এ পর্যন্ত তিনটা গাড়িতে উঠে গেল, আর অপেক্ষায় আছেন আরো অপেক্ষার মধ্যে অপেক্ষায় যারা, আমরা কিন্তু স্বজনকে খুব চেষ্টা করতেছি, স্বজনদের স্থানীয় নেতৃবৃন্দের ইয়েতে দৌড় ঝাঁপে আমি যেটা দেখতে পাচ্ছি যে স্বজনের চেয়ে পুরো চট্টগ্রাম পুরো চট্টগ্রাম হ্যাঁ হ্যাঁ মানে আমি এখানে আরেকটা বিষয় যেটা জানতে চাচ্ছি যে এটা হচ্ছে রাউজানের কি যেন নাম, মোহাম্মদ আলাউদ্দিনের মরদেহ।
মোহাম্মদ আলাউদ্দিন।
মোহাম্মদ আলাউদ্দিনের মরদেহ যিনি নিতে আসছেন তার নাম হচ্ছে রুবেল। আপনি কি হন?
আমি মোহাম্মদ রুবেল, আমি ওনার আপন মামাতো ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই মরদেহটা আনার ব্যাপারে আপনি কিছু বলুন।
হ্যাঁ, মরদেহটা আসলে আমাদের এটা খুবই মর্মান্তিক একটা দুর্ঘটনা। ওমানে আমার ভাই সহ টোটাল আটজন মারা গেছে, আমরা খুবই শোকাহত। এবং এই লাশটা মানে ওমান থেকে বাংলাদেশে পাঠানোর ক্ষেত্রে ওইখানে চট্টগ্রাম সমিতির আমাদের ইয়াসিন সাহেব যথেষ্ট সহযোগিতা করেছেন এবং ওনার জন্য আমরা হয়তো খুব তাড়াতাড়ি আমরা লাশটা আমাদের লাশটা পেয়েছি। আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এবং চট্টগ্রাম সমিতির প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
আপনারা আর একটা বিষয় যে ওখানে এম্বাসি দূতাবাসের কেমন সহযোগিতা পেয়েছেন?
আমরা আলহামদুলিল্লাহ এক্ষেত্রে আমরা দূতাবাসের যথেষ্ট সহযোগিতা পেয়েছি। ওনারা কালকেও সেখানে ওমান যেখানে আমাদের ভাইদের কফিন পরানো হয়েছে ওইখানে এম্বাসির প্রধান সরাসরি ওইখানে গিয়ে সরাসরি গিয়ে উপস্থিত ছিলেন, উনি আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন। ওদিকে আমাদের বাইরে ছিল এবং আমাদের চট্টগ্রাম সমিতির vice president vice president Yasin সাহেব ছিলেন, উনি যথেষ্ট সহযোগিতা করেছেন। আমরা চট্টগ্রাম সমিতির পক্ষকে আমরা যথেষ্ট প্রেসিডেন্টকে যথেষ্ট আমরা আন্তরিক এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। এবং এখানেও আমাদের অনেক ভাইরা ছিলেন, চট্টগ্রাম সমিতির অনেক ভাই আছে, ওনাদের প্রতি ভাইস প্রেসিডেন্ট দুজন আছে, আমি সৈয়দ সৈয়দ জাহাঙ্গীর সাহেব সৈয়দ জাহাঙ্গীর সাহেব এবং নুরুল ইসলাম ভাই ওনারা আছেন, আমরা ওনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। ধন্যবাদ।
আমি চট্টগ্রাম সমিতির সহসভাপতি জাহাঙ্গীর সাহেব থেকে কিছু শুনতে চেষ্টা।
জি, ধন্যবাদ। আসলে আমরা এখানে আজকে খুবই হৃদয় বিদারক ঘটনা আমরা এখানে ভোগ উপভোগ করতে হয়েছে। আপনারা জানেন স্মরণকালের ভয়াবহ সড়ক দুর্ঘটনা ওমানের এই প্রথমবারের মতো আটজন প্রবাসী মৃত্যুবরণ করায় আমরা পুরো ওমান প্রবাসী সহ সমগ্র বাংলাদেশ শোকাহত। আমি আমার চট্টগ্রাম সমিতি ওমানের পক্ষ থেকে আমার আমার সহযোদ্ধা চট্টগ্রাম সমিতির সহসভাপতি জনাব নুরুল ইসলাম নুরু, আমি লায়ন সৈয়দ জাহাঙ্গীর আলম সহ এবং আমাদের সভাপতি জনাব ইয়াসিন চৌধুরী সিএফি এবং সমিতি পরিবার সবাই শোকাহত। সাথে সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি ওমানের নিযুক্ত মাননীয় রাষ্ট্রদূত মহোদয়কে, উনি দ্রুত সময়ের মধ্যে এই মৃতদেহগুলো দেশে আনার জন্য ব্যবস্থা করে দিয়েছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জাহাঙ্গীর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চট্টগ্রাম সমিতির সহসভাপতি, আমার সহযোদ্ধা চট্টগ্রাম সমিতির সহসভাপতি সৈয়দ জাহাঙ্গীর ভাই। এই পর্যন্ত আমরা ওমানে চট্টগ্রাম সমিতি আমাদের প্রতিষ্ঠা হয়েছে দুই হাজার পনেরো সালে। এই থেকে শুরু করে দুইশোর মতো ডেড বডি আমরা আমাদের হাতে নিজ হাতে প্রেরণ করেছি। আজকে গর্ববোধ করি একজন বাঙালি হিসেবে, যেখানে মানবতা সেখানে চট্টগ্রাম সমিতির কর্মীরা সজাগ, সর্বদাই সজাগ রয়ে গেছে রয়েছে। কিন্তু আজকে গর্ববোধ করি, আজকে যে হৃদয় বিদারক একটা দৃশ্য দেখতে পেয়ে অত্যন্ত মর্মাহত। আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করি শোকাহত পরিবারের সবাইকে এই সুখ সইবার জন্য সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। আজকে পরিবারের প্রতিটা লাশ, এই আটজনের পরিবারের লাশ আটজনের পরিবারে পৌঁছে গেছে। এই জন্য আমি আজকে চট্টগ্রাম সমিতির একজন সদস্য হয়েও গর্ববোধ করি এবং সম্মানের সাথে গর্ববোধ করি চট্টগ্রাম সমিতির আমাদের সম্মানিত সভাপতি মহোদয়ের দিক নির্দেশনায় আমরা লাশ যার যার ঘরে পৌঁছে দিতে সক্ষম হয়েছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ
ভুক্তভোগী করে বক্তব্য দেওয়া লাগবে।
ভাইয়া।
বর্তমানে যেটা হচ্ছে যে আমরা পঁয়ত্রিশ হাজার টাকার চেক আমরা এখানে দিয়ে দিই লাশ দাফন কাফনের জন্য এবং পরবর্তী তিন লক্ষ টাকা।